নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন jd news. সকলকে jd নিউজে সুস্বাগতম। তো আজকে আমি নিয়ে এসেছি রিলায়েন্স জাস্ট ডায়াল কোম্পানির জব। এখানে বন্ধুরা দুটো পোস্টে জব আছে। প্রথম পোস্ট হচ্ছে সিআইসি বা B D E, certified internet consultant. B D E মানে বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ, দুটো একই পদ। আর একটা হচ্ছে টিএমই, টেলি মার্কেটিং সেলস। তো টিএমইটা ব্যাক অফিসে হবে এবং বিডি বা সিআইসি যেটাই বলুন না কেন সেটা হবে ফিল্ড জব। যেটা ব্যাক অফিস জব সেটা মেয়েদের জন্য বেশিটা বেশি করে প্রেফারেবল। আচ্ছা, এবার ফার্স্টে আসা যাক বিডিইতে। তো বিডিইর পূর্ণ রূপ হলো বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ। একজন বিডিই হলেন যিনি নতুন ব্যবসায়িক সুযোগ তৈরি এবং কোম্পানির ক্লায়েন্ট বেস সম্প্রসারণের উপর মনোনিবেশ করে। বিডি সম্পূর্ণ ফিল্ড সেলস জব। মূল দায়িত্ব হচ্ছে জব লোকেশন অনুযায়ী ওই এলাকার মধ্যে অবস্থিত বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর সাথে দেখা করা এবং সম্ভাব্য ক্লায়েন্টের কাছে ব্যবসায়িক অফার উপস্থাপনা করা, জাস্ট ডায়ালের সুবিধাগুলো ব্যাখ্যা করা। টার্গেট কী থাকবে? প্রতিদিন পাঁচ থেকে ছটি ব্যবসায়িক প্রতিষ্ঠান ভিজিট করা এবং জাস্ট ডায়াল কোম্পানি সম্পর্কে সমস্ত বিষয় বলা, ভালোভাবে বোঝানো, ক্লায়েন্ট রাজি হলে তাদের ডাটা জাস্ট ডায়ালের পেইড গ্রাহক হিসেবে নিবন্ধ করা। সমস্ত ক্লায়েন্ট যে রাজি হবে সেটা নয়, প্রত্যেক মাসে অন্তত পাঁচ থেকে ছটি ক্লায়েন্ট অ্যাক্টিভ করতে হবে। ভালোভাবে কাজ করলে এটি একটি অতি সাধারণ টার্গেট। আচ্ছা, এবার বলি বিডিইতে কী রিকোয়ারমেন্ট চেয়েছে। বিডিইতে গ্র্যাজুয়েশন পাস চেয়েছে। এজ লিমিট বা বয়সের সময়সীমা একুশ থেকে একতিরিশ বছর এবং বাইক বা বাইকের ডিএল কোনোটাই ম্যান্ডেটরি নয়, কোনোটাই লাগবে না। ডিউটি টাইমিং বা কাজের সময়সীমা সকাল দশটা থেকে বিকাল সাতটা পর্যন্ত। উইকলি অফ থাকবে এভরি সানডে। এবার স্যালারি, স্যালারিতে একটা টুইস্ট আছে, ভালো মতো শুনবেন। বিডি স্যালারিতে সেটা হচ্ছে ফার্স্ট যে তিন মাস, প্রথম তিন মাস উনিশ হাজার সিটিসি করে as per interview in hand পাবেন ষোলো হাজার টাকা। নেক্সট থ্রি মান্থ হয়ে যাওয়ার পর সিটিসি হয়ে যাবে আপনার তেইশ হাজার, ইন হ্যান্ড পাবেন বাইশ হাজার টাকা অ্যাজ পার ইন্টারভিউ। এবার প্রথম তিন মাস যে আপনি উনিশ হাজার সিটিসি করে পেলেন, তেইশ হাজার সিটিসি করে পেলেন না, এই পাঁচ হাজার টাকা কম, এইটা আপনি পাবেন চার মাসে গিয়ে একসাথে ইন হ্যান্ড বাইশ হাজার স্যালারি প্লাস পনেরো হাজার টাকা স্যালারি পেয়ে যাবেন। ক্লিয়ার এতদূর? আশা করি সবার ক্লিয়ার। যদি কারো কোনো প্রবলেম থাকে আমাকে কমেন্ট করো, আমি অ্যান্সার দিয়ে দেবো। আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। যারা এখনও জয়েন হয়নি তারা জয়েন হয়ে যাও, সেখানে প্রতিনিয়ত নিত্য নতুন জব পোস্ট হতেই থাকে।
আচ্ছা, জয়েনিং প্রসেসটা একবার বলে দিই। ফার্স্টে অনবোর্ডিং করতে হবে। একটা লিঙ্ক দেবো আমি হোয়াটসঅ্যাপে, আমাকে কল করতে হবে, নাম্বার আমার নিজের নাম্বার বলে দেবো আমি, আমাকে কল করতে হবে। তারপর তোমাকে একটা লিঙ্ক দেবো, অ্যাপ্লাই লিঙ্ক, অনবোর্ডিং করতে হবে। অনবোর্ড হয়ে গেলে একটা অনলাইনে এক্সাম দিতে হবে। এটা টিএমই আর বিডি দুটোর জন্য একই প্রসেস, একটা এক্সাম দিতে হবে। এক্সাম টিএমই আর বিডির প্রায় সব কিছু একই, শুধু স্যালারিটা আলাদা। তো তাই স্যালারিটা মন দিয়ে শুনে নেবে। টিএমই বিডির ক্ষেত্রে টি বিডির স্যালারি আমি বলে দিয়েছি, এবার টিএমইটা একটু পরে বলে দিচ্ছি। তার আগে বলি, এবার অনবোর্ড করা হলো। বি অনবোর্ড করার পর একটা অনলাইনে এক্সাম দিতে হবে। এক্সামটা হচ্ছে অনলাইনেই হবে, থার্টি মিনিটসের এক্সাম। প্রথমে হচ্ছে কি আপনাদেরকে এ প্রথমে অনবোর্ড করার পর আমি একটা লিঙ্ক দেবো, ডেমো ভিডিও, ডেমো ভিডিও দেখবেন এক্সামের দেন একটা এক্সামের লিঙ্ক দিয়ে দেবো। এক্সামটা দেবেন ভালো করে, দুবার দেওয়ার চান্স পাবেন। ফার্স্টবার এইট্টি পার্সেন্ট না পেলে সেকেন্ডবার ট্রাই করবেন। এইট্টি পার্সেন্ট পেলে আপনি ইন্টারভিউর জন্য ক্র্যাক করতে পারবেন ইন্টারভিউ। আচ্ছা, যদি আপনি ইন্টারেস্ট থাকেন তাহলে আমাকে কল করবেন। আমি লোকেশানে আসছি, তার আগে বলি টিএমই স্যালারিটা কত।
তুমি কি করে কথা?
টিএমই স্যালারি হলো উনিশ হাজার পাঁচশো থেকে বাইশ হাজার পাঁচশো। টিএমই স্যালারি হচ্ছে উনিশ হাজার পাঁচশো থেকে বাইশ হাজার পাঁচশো plus P F, E S I plus incentive রয়েছে। আচ্ছা, এখানেও গ্র্যাজুয়েশন পাস, এজ লিমিট একুশ থেকে একতিরিশ, ডিউটি টাইমিং সকাল দশটা থেকে বিকাল সাতটা। আচ্ছা, এবার বলে রাখি বিডি ডিউটি টাইমিংও কিন্তু একই, বিডি ডিউটি টাইমিংও কিন্তু একই, সকাল দশটা থেকে বিকাল সাতটা। আচ্ছা, এবার বলি এই এখানে টিএম এর স্যালারি কত, বারো হাজার পাঁচশো থেকে ষোলো হাজার পাঁচশো টিএম এর স্যালারি। টিএমই টাইমটা একটু আগে হতে পারে, ডিউটি টাইমিং সকাল সাড়ে নটা থেকে বিকাল সাড়ে ছটা হতে পারে, সে ইন্টারভিউতে বলে দেবে। আচ্ছা, ইন্টারভিউ লোকেশান কিন্তু সেক্টর ফাইভ। আচ্ছা, এবার বলবো যেটা, সেটা হচ্ছে গিয়ে আপনাদের এখানে লোকেশান কী কী আছে, লোকেশানটা বলে দিচ্ছি। হাওড়া, হুগলি, নর্থ কলকাতা, সাউথ কলকাতা এবং সেন্ট্রাল কলকাতা। এবার এই জায়গাগুলোর মধ্যে অনেক জায়গা মেনশন করা আছে, সে জায়গাগুলো আমি একবার বলে দেওয়ার চেষ্টা করছি, মন দিয়ে শুনে নেবেন। আচ্ছা, হুগলির উত্তরপাড়া, শ্রীরামপুর, চাপারানি, সিঙ্গুর, চন্দননগর, চুঁচুড়া, বালাগড়, পান্ডুয়া, সপ্তগ্রাম, চাঁদনিতলা, জঙ্গিপাড়া, হরিপাল, ধানখালি, তারকেশ্বর, পুরাশ, আরামবাগ, গো গোঘাট, খানাকুল হচ্ছে হুগলির। হাওড়ার বালি জাগাছা বালি জাগাছা, ডোমজুড়, পাঞ্চালা, সাঁকরাইল, জগৎবল্লভপুর, আমতা ওয়ান, আমতা টু, বনগাঁ, বনগাঁ এক, বনগাঁ টু, উলুবেড়িয়া, উলুবেড়িয়া এক, উলুবেড়িয়া টু, শ্যামপুর এক, শ্যামপুর টু, উদয়নারায়ণপুর। এবার হচ্ছে নর্থ চব্বিশ পরগনার আমডাঙ্গা, বাদুড়িয়া, বারাসাত, ব্যারাকপুর, বসিরহাট, বনগাঁ, দেগাছা, গাইঘাটা, হাবড়া, হাওড়া, হাসনাবাদ, হিঙ্গা হিঙ্গলগঞ্জ হিঙ্গলগঞ্জ, মৈনাখান, রাজারহাট, স্বরূপনগর। সাউথ চব্বিশ পরগনা হচ্ছে বারুইপুর, বাসন্তী, ভবনগর, বজবজ, ক্যানিং, ডায়মন্ড হারবার, ফলতা, জয়নগর, কাকদ্বীপ, কুলপি, মগরাহাট, মন্দিরবাজার, সোনারপুর, ঠাকুরপুর, ঠাকুরপুকুর, মহেশতলা। সাউথ কলকাতা হচ্ছে আলিপুর, বালিগঞ্জ, new Lansdowne, Bhabanipur, Kalighat, Gariahat, Southern Avenue, Chetla, Jodhpur Park, Lake Garden, South City, Jadavpur, Dhakuria and Tollygunge. R north Kolkata, central Kolkata বাকি। নর্থ কলকাতা হচ্ছে শ্যামবাজার, বাগবাজার, কুমারটুলি, শোভাবাজার, পোস্তা, জোড়াসাঁকো, রাজা রাজাবাজার, ফুলবাগান, মানিকতলা, কাঁকুড়গাছি, উল্টোডাঙা, চিতপুর, বেলেগাছা, টালা, সিঁথি, দমদম, নাগেরবাজার, কাশীপুর অ্যান্ড বরানগর। এবং central Kolkata last Esplanade, Park Street, B B D Bagh, Chowringhee, Lalbazar, Taltala, Bowbazar, Burrabazar, Park Circus, Sealdah, Beleghata, Entally, Chandni Chowk, Dharmatala and Rabindra Sadan. এই হচ্ছে লোকেশান। এবার আমি নাম্বারটা বলেছি, নোট করে নেবেন, eight four two zero eight one eight six eight two, eight four two zero eight one eight six eight two. এটা ও ডেসক্রিপশানেও পেয়ে যাবেন। আমাকে কল করবেন ডিরেক্ট, আমি কল ধরবো এবং আমি আপনাদের ইন্টারভিউ করাবো। তো চললাম আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আসছে এল এন টির ভিডিও, মন দিয়ে দেখবেন, ওখানেও কিন্তু হিউজ ভ্যাকান্সি রয়েছে। তো আজকের মতো এটুকুই।